গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গুড়িয়ার ফ্যামিলিতে তোমরা সবাইকে আবার welcome জানাচ্ছি। তো দেখো বন্ধুরা, এখন তো আমের সিজন, তো দেখতে দেখতে গাছের আমও শেষ হয়ে যায়। তো আম শেষ হয়ে যায়, তো আমি ভাবলাম কিছু একটা করে রাখি, যাতে সারা বছর একটু একটু মানে আমরা আমের সেন্টটা পাইতে পারি। তো দেখো গাছ থেকে গুড়িয়ে বাবা কিছু আম পাচ্ছে। তো এদিকে মানে গাছটা তো অনেক উপরে, যেটা পারে এটাই ফাটে যায়, নিচে পরে একদম ফাটে শেষ। তো এটি দেখো সিদ্ধ করা লইছি আমটা, সিদ্ধ টিদ্ধ করে দিয়ে এখানে একটা চালের মধ্যে চালতাছি, আমি ছেলে আমটা চাললে লইয়ে তারপর ওটি দিয়ে দেখো একটা আজকে একটা ইয়ে বানাবো। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো কি চালতাছি, আমটার মধ্যে অনেক আঁশ, আঁশটি দিলে ভালো লাগতো না। তো চালানোর মধ্যে যদি ডলি তাহলে আঁশটা থাকে যাবো, আর নিচে পিওর একদম মানে একদম ইয়া মিষ্টি আমড়ি এটি করবো। তো ভালো করে মানে চালাটা লইয়ে তো দেখো ফাইনালি দেখো আমটা চালার পরে কি সুন্দর হয়েছে। তো দেখো বাজার থেকে গুড় লইয়ে আইছি গুড়ের বাবা। তো এখানে কড়ার মধ্যে গুড়টা জাল বসা দিছি, হালকা একটু জল, একটু জল দিয়ে, বেশি জল দিছি না। আর এখানে দেখো পাঁচ ফোড়নের কড়া খালি কড়ার মধ্যে টালছি। আর এখানে মিষ্টি জিরা, তো মিষ্টি জিরা দিলে ভাবছিলাম মিক্সারের মধ্যে দিয়ে করবো, যখন মিক্সারে দিছি এটি হইতেছে না, তখন দিয়ে ফাটার মধ্যে বাটতেছে। তো দেখো ফাটার মধ্যে বাটছে কি কি সুন্দর একটা ইয়ে আছে দেখো। তো দেখো পাঁচ ফোড়ন, তারপর মিষ্টি জিরা সব মশলাটা রেডি করে লইছি কড়ার মধ্যে টালে। তো দেখো গুড়টা হয়ে গেছে, গুড়ের মধ্যে আমটি দিয়ে দিতেছি, দিয়ে মিক্সড করতেছি। দেখো গুড়িয়ে বাবারা ডাইকে আনছি আমি, এটা গুড়টা বসাইছি, গুড়টা হয়ে আছে এমন টাইমে গুড়টা উঠে চিৎকার শুরু করে দিছে। তো এবার যার ফলে এবার এমন পরিস্থিতিতে আমি গ্যাসটা যদি অফ করে দিই গুড়টা বেশি ফাঁক হয়ে যাবো, আর যদি না দিই মানে লাড়া ইয়ে করে তাহলে আমটা ফুটে যাবো। তো এই আর কি অবস্থা, যার ফলে গুড়ির বাবারে রিকোয়েস্ট করে আনতে হয়েছে, আর তানের বকা শুনতে হয়েছে যে এখন মানে কি লেগে এত কিছু লিয়ে পাগল হয়েছে। ছেলে ছোটো ছেলেরা নিয়ে ব্যস্ত থাকতে পারি না, সারাক্ষণ শুধু মানে এই কাজ না এই কাজ করতে থাকি। তো তানের বকা শুনছি তো আর কি। তো আমি দেখা দিয়ে দূরের থেকে আর মানে হ্যাঁ বানাইতেছে এটি। তো দেখো এখানে আমাদের ভালো করে লাগতে হবে, মানে কন্টিনিউ লাড়া থাকতে হইব, নিচে লাগে যাবো নাহলে। তো এখানে দেখো মশলাটি একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, তো একটু লবণ, তো যে মানে পাঁচফোড়নের যে মানে গুঁড়াটি করছি পাঁচফোড়নের গুঁড়াটি দিয়ে ভালো করে মিক্সড করতেছে। দেখো মিক্সড করে করে রেডি হয়ে মানে মোটামুটি। আর এই যে এই আমটা সারা বছর খাওয়া যাবে। তো বন্ধুরা দেখো হয়ে গেছে। তো লাইক শেয়ার কমেন্ট করবে অবশ্যই।